যে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সিমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা, এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ, তরুণ সমাজ ফেসবুক, ইউটিউব, টুইটার, টিকটকে ট্রল করতেছে, ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে। তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী, তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ বীর পুরুষ, আর ভারতের মানুষ ভীরু কাপুরুষ, তাদের দাবি অনুযায়ী। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী, যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী, তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে কট্টরভাবে, বেপরোয়াভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে, তার দেশে করছে। আর তুমি বলছো আমি সাহসী মুসলমান, তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশেও তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো। কিন্তু তুমি তো ভীরু কাপুরুষতার সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার, তাহলে ভীরু কাপুরুষ ওই হিন্দু নয়, ভীরু কাপুরুষ তোমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্নত পার্সোনালিটি, উন্নত ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। তার ব্যক্তিত্বের প্রভাব, তার ব্যক্তিত্বের হায়বাত তার অদৃশ্যেও বিদ্যমান থাকত। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মহান ব্যক্তিত্বের অধিকারী মুসলিম নেতা ছিলেন। তার ব্যক্তিত্বের প্রভাব, অদৃশ্য প্রভাব, তিনি মদিনায় বসে থাকলেও রোম এবং পারস্যের রাজধানী পর্যন্ত তার ব্যক্তিত্বের প্রভাবে কাঁপত। ব্যক্তিত্ব, পার্সোনালিটি এক ভিন্ন জিনিস। আমার উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালানপুরি যখন দার্সে প্রবেশ করেন, তার দশ পনেরো মিনিট পূর্ব থেকেই পনেরোশো দুই হাজার ছাত্রের দার্সগাহ পিন পতন নীরবতা বিরাজ করে। এর নাম ব্যক্তিত্ব, এর নাম পার্সোনালিটি, এরই নাম, এরই আরবি নাম হচ্ছে শাখসিয়াহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ তাদের ব্যক্তিত্বকে গঠন করেছেন ন্যায় পরায়ণতার ভিত্তিতে, সত্যবাদিতার ভিত্তিতে, পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব যেমন ছিল, হুবহু তার অনুকরণীয় ব্যক্তিত্ব ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যার উদাহরণ অসংখ্য ঘটনা এবং অসংখ্য হাদিসে বিদ্যমান আছে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকে মুসলিম উম্মাহ ব্যক্তিত্বের দিক থেকে, চারিত্রিক দিক থেকে সর্বনিম্ন স্তরে অবস্থান করছে। এই চারিত্রিক ব্যক্তিত্ব বলে আমি অবৈধ সম্পর্ক, জেনা, ব্যভিচার, বেহায়াপনা, বেলেল্লাপনাকে বুঝাচ্ছি না। আমি এই চারিত্রিক ব্যক্তিত্ব বলতে মানুষের আত্মমর্যাদা, আত্মসম্মান, মাথা উঁচু করে থাকার সাহস, বাতিলের সামনে মাথা নত না করা, সত্য বলতে পারার সাহস, সত্য বাস্তবায়ন করতে পারার সাহস, কম্প্রোমাইজ, আপোষ না করার মানসিকতা, এই যে মানসিকতাগুলো, এই বিষয়গুলো আমি বুঝাতে চাচ্ছি। এই বিষয়গুলো বুঝাতে গিয়ে আমি কিছু উদাহরণ, কিছু হাদিস এবং কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরব। সম্মানিত উপস্থিতি, আজকের বিশ্বে আপনি যদি ইহুদিদের দিকে তাকান, হিন্দুদের দিকে তাকান, তাহলে তারা তাদের নিজ নিজ দিনের উপর, ভ্রান্ত দিনের উপর কট্টর, কোনো প্রকার কম্প্রোমাইজ, কোনো প্রকার আপোষের ধার তারা ধারে না। বাশার আল আসাদ যখন সিরিয়া ছেড়ে দিয়ে পালিয়েছে, তখন ইসরায়েল অন্তত পাঁচশোর অধিক জায়গায় সিরিয়াতে বোমা হামলা করেছে। না আমেরিকাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে, না জাতিসংঘকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে। ইসরায়েল ভ্রান্তির ওপর হলেও তার নিজের দিনের ওপর সে কট্টর। আমি লন্ডনে ইহুদি পাড়ায় দেখেছি, শতকরা নব্বইয়ের অধিক ইহুদির মুখে দাঁড়িয়ে আছে। তারা তাদেরকে আল্লাহ পবিত্র কোরআনে অভিশপ্ত বললেও একজন ইহুদি পরোয়া করে না যে সে দাড়ি রাখলে দুনিয়ার মানুষ কি বলবে। সে তার নিজের দিনের উপর কট্টর। আপনারা কতটুকু হালাল হারামের বিধান মানেন আমার জানা নাই, কিন্তু আপনার যদি কোনো ইহুদির সাথে সাক্ষাৎ হয় তাহলে কোশার ফুড, তাদের হালাল হারামের বিধিবিধান মানতে একজন ইহুদি কত কঠোর, কত কট্টর, তা আপনি ইহুদির সাথে সাক্ষাৎ হলে বুঝতে পারবেন। এমন কোনো ইহুদি হোটেল নাই, ইহুদি রেস্টুরেন্ট নাই। বহির্বিশ্বে যে কাউকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন যে ইহুদি রেস্টুরেন্ট, হোটেল, ছোট পেঁয়াজির দোকানও যদি হয়, ছোটোখাটো গ্রামের রেস্টুরেন্টও যদি হয় ধুলাউড়ি হাটের, তো প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টে একজন করে মৌলানা, হুজুর, পাদ্রি, ইহুদি রাবাই নিয়োগ দেওয়া আছে।
ওই ইহুদি রাবাইর কোনো কাজ নাই, মুরগি জবাই করার সময় মুরগি জবাই করবে, ডিম ভাঙার সময় ডিম ভেঙে দিবে, খাবার হালালভাবে তৈরি হচ্ছে কিনা শুধু এটা দেখবে, এটাই কাজ। এটার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা হোটেলে একজন ইহুদি রাবাইকে নিয়োগ দেওয়া আছে। কতটা কঠোর নিজের দিনের উপর তা আপনি তাদের সাথে উঠা বসা করলে বুঝবেন। শুধু তাই নয়, পার্শ্ববর্তী দেশ ভারতের উদাহরণ নেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত প্রতিষ্ঠিত হয়েছিল সেকুলারিজমের ওপর। জওহরলাল নেহরু, গান্ধী, মাওলানা আবুল কালাম আজাদ ধর্মনিরপেক্ষ মতবাদের উপর ভারতকে প্রতিষ্ঠা করেছিলেন। আর উনিশশো সাতচল্লিশে পাকিস্তান বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে মুসলমানদের জন্য। কিন্তু আজ সত্তর বছর পর, পঁচাত্তর বছর পর দুই হাজার পঁচিশ সালে এসে দুঃখজনক হলেও সত্য, ভারত তাদের দিন হিন্দুত্ববাদ একটি ভ্রান্ত দিন হওয়ার পরেও, হিন্দুত্ববাদ একটি বাতিল দিন হওয়ার পরেও ভারত রাষ্ট্রীয়ভাবে হিন্দুত্ববাদের উপর গত দশ বছর ধরে প্রতিষ্ঠিত আছে, পৃথিবীর কাউকে পরোয়া করে না। আর তার বিপরীতে বাংলাদেশ এবং পাকিস্তান উনিশশো সাতচল্লিশে ইসলামের নামে তৈরি হলো, আজ সত্তর বছর পর পাকিস্তান আর বাংলাদেশ পাল্লা দিয়ে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, পাল্লা দিয়ে সেকুলার কান্ট্রি হওয়ার জন্য বিশ্বের কাছে কেমনে তুলে ধরা যায় যে না, আমরা কট্টর ইসলামপন্থী নই, আমরা কট্টর মুসলমান নই, আমরা উদারপন্থী, ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী মুসলমান, এটি তুলে ধরার জন্য পাল্লা দিয়ে প্রতিযোগিতা করতেছে। সম্মানিত উপস্থিতি, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সিমান্তে বিজিবি এবং বিএসএফের যে উত্তেজনা, এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ, তরুণ সমাজ ফেসবুক, ইউটিউব, টুইটার, টিকটকে ট্রল করতেছে, ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে। তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী, তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ বীর পুরুষ, আর ভারতের মানুষ ভীরু কাপুরুষ, তাদের দাবি অনুযায়ী। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী, যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী, তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে কট্টরভাবে, বেপরোয়াভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে, তার দেশে করছে। আর তুমি বলছো আমি সাহসী মুসলমান, তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশেও তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো। কিন্তু তুমি তো ভীরু কাপুরুষতার সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার। তাহলে ভীরু কাপুরুষ ওই হিন্দু নয়, ভীরু কাপুরুষ তোমরা, ভীরু কাপুরুষ আমরা।